সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। আজ ছিল জামাই ষষ্ঠী। তো জামাই সকাল সকাল বলল তেল কড়াই মুড়ি, শসা আর পেঁয়াজ দিয়ে আর চিত্তরঞ্জন দিয়ে মুড়ি খাবে। তো আরও অনেক কিছু অপশান দেওয়া হয়েছিল, বাট আলটিমেট ওটাই খেলো। এখন আমাদের সেলফ ডিপেন্ডেন্ট জামাই রান্না করছে মাটন, কারণ ওনার নিজের হাতে তৈরি মাটন সব থেকে বেশি ভালো লাগে। তো চলো একটু লস্যি বানালাম, তো জামাইকে এখন দিই। দেখো জামাই একদম ঘেমে অবস্থা খারাপ, আর মাংসটার কালারটা শুধু দেখো। আমি তো মাটন খাই না, কিন্তু কালারটা কিন্তু মাংস দেখে মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছিল। তো চলো জামাইয়ের এবার প্লেট সাজাই। দেখো ভাত দিলাম, আর যেহেতু বললাম যে শুধু মাটন দিয়েই ভাত খাবে বলেছে, তো শুধু মাটনই ছিল। আর এছাড়া দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর লেবু, কারণ যার জন্য এই ষষ্ঠী, যার জন্য এই আয়োজন, সেই বলেছে আমি মাটন ছাড়া অন্য কিছু খাবো না, তো সেই জন্য কিছু করা হয়নি। আর আমরা নিজেদের জন্য করে খেতে একদমই পছন্দ করি না, কারণ যখন খাবো একসাথে খাবো। যেহেতু আমরা মাটন খাই না, তো আমাদের অন্য অ্যারেঞ্জমেন্ট ছিল। আর আমরা কি খাচ্ছি দেখে তোমরা হেসে মরে যাবে। চলো জামাইয়ের পাতটাকে ভালো করে সাজিয়ে দিই। আর দিলাম আম, যেহেতু আমটা খাইনি তাও জাস্ট দিলাম। আর এর সঙ্গে দিয়েছিলাম টক দই। আমাদের বাড়ির জামাইয়ের, মানে আমার হাজব্যান্ডের আবার টক দই ভালো লাগে, মানে মিষ্টি দই খুব একটা পছন্দ করে না, সেই জন্য দেখো টক দই দেওয়া হলো। যার জন্য আয়োজন তাকে আগে জিজ্ঞাসা করে নেওয়া হয়েছিল যে আজকে সে কী খাবে। আর ও তো মাটন বলতে একদম অজ্ঞান, মাটন ছাড়া কিছু খাবে না, আর মাটনের সঙ্গে ওর কিছুই ভালো লাগে না খেতে, তো সেই জন্য অন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। তো দেখো একদম প্লেট রেডি, ছিমছাম, বাট কিন্তু খেয়ে ভীষণ তৃপ্তি পেয়েছে। আবার নিজের রান্নাটা নিজেও করেছে। যাই হোক আজকে ছুটি ছিল বলে কিন্তু ম্যানেজ করতে পেরেছে। তো তো দেখো জামাই একদম বসে গেছে পাত পেরে মাটন আর ভাত খেতে। সত্যি ও মাটন খেতে ভীষণ ভালোবাসে। এক কেজি মতো মাটন আনা হয়েছিল, তার মধ্যে আমার মেয়েকে তিন পিস দিয়েছি, আমার বাবা তো জাস্ট চার পাঁচ পিস খেয়েছে দুবেলা মিলিয়ে, বাকি কিন্তু টোটাল ওর। আর এইটা দেখো আমার খাবার, জল ঢালা ভাত, আলু ভাতে লেবু আর মাছকে কুরকুরে করে ভেজে শুকনো লঙ্কা দিয়ে চটকানো। এই খাবারটা খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তো। তো আমাদের জন্য সেরকম কিছু রান্না করিনি, কারণ আমরা বলতে আমি আর মা, বাবা তো মাটন খেয়েছে। আর এই দেখো একটু সর্ষের তেলও ছড়িয়ে নিলাম। মা আর আমার জন্য কি রান্না করবো, মা বললো একটু জল ঢালা ভাত খাবো, কারণ এত গরম ছিল। চলো রাত্রিবেলা এবার আমি করব মাটন কষা, মানে রাতের ডিনার। রাতের ডিনার হবে মাটন কষা আর শুকনো শুকনো পরোটা। তো আর আমাদের জন্য হবে আলুর চচ্চড়ি, মানে কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো চলো মাটন কষাটা আমি কীভাবে করি তোমাদেরকে দেখাই। এই সময় আবার প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে কারেন্ট অফ হয়ে গেছিলো। তো ইনভার্টারের আলোতে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে একটু একটু অস্পষ্ট লাগতে পারে, বাট বুঝতে পারবে, কারণ মাটন কষা ভীষণ একটা ইজি একটা রেসিপি আর ইজি একটা রান্না। তো আমি কিভাবে করি তোমাদেরকে দেখালাম। দেখো আলু, দুটো আলু দিয়েছি, তো সেগুলো ভেজে দিলাম, কারণ আলু শুধুমাত্র আমার হাজব্যান্ড খাবে, আর রাতে মেয়েকে আমি দেবো না।
আর বাবা তো আলু খায় না যেহেতু সুগার পেশেন্ট। তারপর দেখো চারটে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেবো। এই পেঁয়াজ ভাজার উপরেই কিন্তু তোমাদের মাংসের কালার টেস্ট কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে। দেখো দিয়ে দিলাম একটু পেঁয়াজটা লাল হওয়ার জন্য নুন, আর দেবো একটু চিনি। দিয়ে কিন্তু পেঁয়াজটা খুব খুব ভালো করে কিন্তু দেখবে একদম ভেজে নেব, যাতে মাংসটা টেস্টিও হয় আর দেখতেও লাজবাব হয়। তো চলো এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিলাম অল্প নুন। তো তোমরা তো জানো যে নুন না দিলে টমেটো খুব একটা তাড়াতাড়ি গলতে পারে না। তো দেখো আমি নুন দিয়ে এটাকে গলার জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো দেখো অনেকটাই আমার কষা হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ। আর পেঁয়াজটা দেখো একদম লাল লাল হয়ে গেছে। তোমাদের বললাম যে একটু হয়তো দেখতে অসুবিধা হবে, কারণ যেহেতু ইনভার্টারের আলো, তো ইনভার্টারে একটা আলো জ্বলে, দুটো রান্নাঘরে আলো জ্বলে না। আর আমি যখন ভিডিও করি কিন্তু দুটো আলো জ্বালিয়েই ভিডিও করি। তো চলো এরপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে দেবো, ঠিক আছে। আর তারপর দেবো এবারে রুটির মশলা, লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু আদা, কারণ তোমরা দেখেছো আমি একদম রান্নার শেষের দিকে আদা দিই, কারণ যেহেতু মাংসটা তেঁতো না হয়ে যায়। তো চলো ভালো করে মাংসটাকে মানে সরি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই। দেখো আমার মনে হলো যে একটু হলুদ কম আছে, আর একটু হলুদ দিলাম। আর দেখো হলুদ দিয়ে একদম কালারটা কিন্তু একদম অন্যরকম লাগছে, যেহেতু বললাম যে আলোর একটু প্রবলেম আছে। তো তোমাদের বাড়িতে তোমরা জামাই ষষ্ঠীতে কী কী মেনু করেছিলে অবশ্যই জানিও। আর আমাদের মধ্যে কি জামাইয়ের পছন্দে শুধু মাটন বা শুধু মাছ করা হয়েছিল? অনেকে তো দেখছি প্রচুর সাজিয়ে গুজিয়ে দিয়েছে। চলো আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এরপর আমরা কিন্তু ওই মাংসটা মানে ম্যারিনেট করা মাংসটা, হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, আমি টক দই, অল্প রসুন আর একটু সর্ষের তেল দিয়ে মাংসটা মোটামুটি বিকালবেলা থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে ভালো করে মানে সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারে সিটিটা মারতে হয়। তো চলো ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। একদম নুন দিয়ে দিলাম, আর আর আঁচটা একদম কমে রেখে একটু একটু করে কষিয়ে তারপর কিন্তু জলটা দেবো, তাহলে কিন্তু মাংসে কোনো গন্ধ ছাড়বে না। সারা পৃথিবীর মানুষ যেটা আমি দেখি যে আনুষ্ঠানিকতায় নিজেদেরকে ব্যস্ত। ষষ্ঠী বলে শাশুড়িকে উপোস করতে হবে, জামাইকে পঞ্চব্যঞ্জন খাওয়াতে হবে, যদি সে খেতে না পারে লোক দেখানোর জন্য জামাইয়ের কাছে মান রাখার জন্যও তাকে বেশি বেশি করে খাওয়াতে হবে। কিন্তু এই রকম এই যে সংস্কারগুলোর কী লাভ আমি তো বুঝতে পারি না। জামাই তো ছেলে, তা সে যেটা ভালোবাসে তাকে অবশ্যই সেটা রান্না করে খাওয়াবো। জামাইকেও দেখানোর মতো কিছু নেই আর সমাজকেও দেখানোর মতো কিছু নেই। দেখানোর মতো যদি কিছু থাকে তাহলে তোমরা সেটাকে অ্যাজ এ ইনফ্লুয়েন্সার তোমাদের ইউটিউবে ভিডিও করো বা তুমি ফেসবুকে কিছু শো করো, কাউকে শেখাও রান্না বান্না, বাড়ির কাজ বলো, তুমি যা জানো, নাচ গান সব কিছু। কিন্তু পাড়া প্রতিবেশীকে, রিলেটিভসদের, জামাইকে, জামাইয়ের বাড়ির লোককে দেখানোর জন্য পঞ্চব্যঞ্জন রান্না করে মানে সামর্থ্যের বাইরে গিয়ে রান্না করাটা কিন্তু আমি একদমই সাপোর্ট করি না। আর আমার হাজব্যান্ডও কিন্তু এটা পছন্দ করে না, কারণ ও মনে করে যে শুধুমুধু যেটা আমি খাবোই না, আমার অনারে যেহেতু এই অনুষ্ঠানটা হচ্ছে। এবার আমরা চাইলেই দেখো আমরা তিনজন কিন্তু পমপ্লেট ইলিশ এনে খেতে পারতাম, কিন্তু ভালো লাগে না আমাদের। এরপর আমার খুব সামনে মানে জন্মদিন আসছে, তখন আমি ইলিশ মাছের বিভিন্ন রকম পদ করবো, তোমরা দেখতে পাবে। তো তখন আমার হাজব্যান্ডও ইলিশ খাবে আমাদের সঙ্গে, ও যে একদম খায় না তা নয়, আমরা তিনজন মিলে খেয়ে কিন্তু ভালো লাগবে না আমাদের কখনোই। আর কেনই বা বার্ডেন দেবো বাবা মার ওপর। এই জিনিসগুলো বোঝা উচিত, তাহলে কিন্তু মেয়েরা আর কিন্তু বোঝা হয়ে যাবে না বাবা মার কাছে। বাবা মা কিন্তু মেয়েদেরকেও মানে সমান চোখে দেখবে। তোমাকে আগে তোমার নিজের জায়গাটা কিন্তু ঠিক করতে হবে। দেখো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আর মাংস আমার একদম রেডি হয়ে গেছে, কীরকম তেলটা ছেড়ে দিয়েছে দেখো। আর মা করছে দেখো গোল গোল পরোটা, এটা অ্যাকচুয়াল আমার মেয়ের জন্য করছে, আমার হাজব্যান্ডের জন্য ত্রিকোণ আর আমার জন্য ত্রিকোণ পরোটা করবে। চলো আমার হাজব্যান্ডের রাতের ডিনার একদম রেডি, কষা কষা মাংস, মাংসটার কালারটা শুধু দেখো, আহা, আমার তো দেখে মনে হচ্ছে কাশ এটা চিকেন হতো আমি তাহলে খেয়ে নিতাম। আর এরপর দেখো ফ্ল্যাশ দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম যে খুব একটা ভালো লাগছে না। তারপর আমি দেখো পরোটাও দিয়ে দিয়েছি তিনটে, তিনটে পরোটার কাছে অনেক, কারণ ও একদমই ভোজন রসিক নয়, খাওয়ার মধ্যে শুধুমাত্র এই মাটনটাই খেতে ভালোবাসে। তো জন্মদিন হোক বা জামাই ষষ্ঠী হোক, এটাই কিন্তু ওকে তৃপ্তি করে খাওয়ানো হয় যে তুই কতটা পরিমাণে খাবি খা, ঠিক আছে। যাই হোক, তো এক কেজি বেশি তো দেওয়া হয় না। আর এই দেখো মাংসটা দারুণ কিন্তু কালার এসেছিলো, খেতেও কিন্তু লাজবাব হয়েছিল। চলো আমার হাজব্যান্ড তো খুব মজা করলো জামাই ষষ্ঠীতে, আমরাও করলাম। আনুষ্ঠানিকতার গণ্ডি ছাড়িয়ে একদম সহজ সরল জামাই ষষ্ঠী আমরা প্রতি বছরই উদযাপন করি, এবছরও করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার মতো ছোটো ছোটো ইউটিউবাররা অনেক অনেক বড় বড় স্বপ্ন দেখতে পারে আর ভালো ভালো রান্না আর ভালো ভালো ভিডিও তোমাদের কাছে তুলতে পারে। Thank you for watching.